আছে যে রেশমি খিচুড়ি, ঠিক আছে, এটা হ্যাঁ, এটা হচ্ছে আমরাই তৈরি করছি প্রথম, আমাদের আগে কেউ তৈরি করে না, আমরাই প্রথম।
এটা কি রেশমি খিচুড়ি?
ঐতিহ্যবাহী বাবুর্চি হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির, এটা কিন্তু উনি প্রথম আমাদেরকে দিয়েছে, এটা আমরাও জানি না, ওনার দ্বারাই সম্ভব এটা।
বড় একটা ডেকের মধ্যে লেটকা খিচুড়ি, এটা কি অনেক বেশি বিক্রি হয় নাকি?
এটা 3 নম্বর ডেক চলতেছে, এইটার বড় ডেক আসছে দুপুরে।
3 নম্বর ডেক।
জুরাটা বেশি ফেমাস, জুরাটা সবাই চায়, তাও কালাভুনাও আছে, তার পাশাপাশি বিয়ে বাড়ির মোরগ পোলাওটা বেশি চায়।
তো আমরা এখন সদরঘাটে বুড়িগঙ্গা নদী পার হচ্ছি, আর নৌকায় উঠলে কিন্তু ভালোই লাগে, পানিতে মোটামুটি ভালোই ঢেউ আছে, তোর জন্য বাজে নাই। আমরা যাব ওই পার কেরানীগঞ্জ, আর এই পারে হইছে সদরঘাটের লঞ্চ টার্মিনাল। আজকে আসতে অনেক লেট হয়ে গেছে, মানে রাস্তায় ছিল প্রচুর জ্যাম আর বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন আছি জনি টাওয়ার পারজোয়া শাহী পোলাও করে। তো এখানে আজকের স্পেশাল কি খাবার আছে সেটাই দেখবো। এরা কিন্তু মানে এখানে কিন্তু বিভিন্ন দিনে বিভিন্ন স্পেশাল খাবার থাকে। তো আজকে স্পেশাল কি খাবার আছে এখানে সেটা আমরা দেখবো। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবাই সাথেই থাকুন। পারজোয়ার শাহী পোলাও ঘর, এটা হচ্ছে জনি টাওয়ারে, এবং এখানের আরেকটা মানে ওনাদের আরেকটা শাখা আছে জিঞ্জিরা। তো আজকে আমরা জানবো যে ওনাদের আজকের স্পেশাল কি খাবার আছে সেটা আমরা জানার চেষ্টা করবো।
পার্সেল
তো ভাইয়া, আপনাদের আজকের স্পেশাল কি খাবার?
আমাদের আজকে স্পেশাল, সোমবারে সবকিছু স্পেশাল। যেমন স্পেশালের ভিতরে আছে যে রেশমি খিচুড়ি, ঠিক আছে, এটা হ্যাঁ, এটা হচ্ছে আমরাই তৈরি করছি প্রথম, আমাদের আগে কেউ তৈরি করে না, আমরাই প্রথম তৈরি করছি নতুন রেশমি খিচুড়ি।
সোমবারে সবকিছু। এটা কি রেশমি খিচুড়ি? আর এটা কত টাকা প্লেট?
তারপর এটা হচ্ছে 250 টাকা, 250 টাকা, জি জি, ওইটা যে 250 টাকা।
250 টাকা প্লেট। ওই একটা পার্সেল গেছে, ওটা 250।
আর ঘরে খাইলেও 250 টাকা, পার্সেল নিলেও 250 টাকা। তারপর আছে স্পেশাল শাহী বিয়াবাড়ির মোরগ পোলাও, স্পেশাল শাহী বিয়াবাড়ির মোরগ পোলাও আপনি 2 পিস রোস্ট সহ পাইবেন আপনি 340 টাকায়, রাইস ভরপুর।
পার্সেল নিলে বিয়া বাড়ির মোরগ পোলাও। আচ্ছা, 340 টাকা
হ্যাঁ, তারপর আরো আছে, তারপরে আছে আপনার এই যে লেটকা খিচুড়ি।
বিয়ে বাড়ির মোরগ পোলাও। এটা কি
এই লেটকা খিচুড়ির সাথে এসে আপনার যে জুরা গোস, লেটকা খিচুড়ির সাথে আপনি পাবেন এই যে জুরা গোস দিয়া, এটাও 250 টাকা, এটাও 250 টাকা খিচুড়ি সহ।
জোড়া গোস? এটা 250। এটার সাথে হচ্ছে লেটকা খিচুড়ি, লেটকা খিচুড়ি একদম।
আরো আছে এই যে খিচুড়ির সাথে আছে কালাভুনা,
আর লেটকা খিচুড়ি ওই কালাভুনা,
খিচুড়ির সাথে কালাভুনা, কালাভুনা দিয়ে খিচুড়ি খাইবেন, কালাভুনা খিচুড়ি সহ দুইটা মিললে হয়েছে 250 টাকা। খিচুড়ি কালাভুনা সহ 250 টাকা।
মানে প্যাকেজ।
আবার খিচুড়ি লেটকা 250 টাকা। আপনি জুরা গোস দিয়া।
আচ্ছা, এই কালাভুনা আর এই লেটকা খিচুড়ি হচ্ছে 250 টাকা। মানে কিন্তু অনেক বড় একটা ড্যাগের মধ্যে লেটকা খিচুড়ি। এটা কি অনেক বেশি বিক্রি হয় নাকি?
এইটা 3 নাম্বার ডেক চলতেছে, এইটার তে বড় ডেক আসছে দুপুরে।
3 নাম্বার ড্যাগ, দুপুরে এর থেকে বড় ছিল।
এইটা হ্যাঁ, এটা 3 নাম্বারটা আর কি।
আচ্ছা, আর কালাভুনা দিয়েই হয় নাকি?
হ্যাঁ, কালাভুনা, কালাভুনা জুরা, আমাদের জুরাটা বেশি ফেমাস, জুরাটা সবাই চায়, তাও কালাভুনাও আছে।
সবথেকে বেশি চলে কোনটা দিয়ে?
তার পাশাপাশি বিয়ে বাড়ির মোরগ পোলাওটা বেশি চায়, এই জন্য আজকে বিয়ে বাড়ির মোরগ পোলাওটা বেশি করা হয়েছে।
আচ্ছা,
আর আপনার রেশমি খিচুড়ি, এটা কিন্তু আমরাই প্রথম তৈরি করছি, আমরাই সেরা, আমরাই প্রথম
তো এইখানের আনকমন যে খাবারটা ওটা হচ্ছে এই রেশমি খিচুড়ি।
রেশমি খিচুড়ি।
তো এটা কত করে বললেন? 250।
এটা 250 টাকা। হ্যাঁ জি, এটা একদম এই যে দেখেন আপনি ক্যামেরাটা দেন, এটা দিলে তারপর বুঝতে পারবো যে দর্শক যে এটার ভিতরে কি আছে।
250 টাকা। এটা গরুর মাংস দিয়ে।
এটা সম্পূর্ণ সব গোস, ঠিক আছে?
এখানে আবার সবজিও আছে।
হ্যাঁ ঠিক আছে, এটা আমরাই প্রথম তৈরি করছি, আমরাই সেরা।
কেরানীগঞ্জে ফার্স্ট।
কেরানীগঞ্জে না, অল বাংলাদেশে প্রথম মনে হয় আমরাই। আর এর আগে আমি কখনো দেখি নাই, আপনি দেখছেন কিনা জানি না, আমরা কখনো দেখি। আমাদের ঐতিহ্যবাহী বাবুর্চি হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির, এটা কিন্তু উনি প্রথম আমাদেরকে দিয়েছে, এটা আমরাও জানি না, ওনার দ্বারাই সম্ভব এটা, আমরা তো পারবো না।
আচ্ছা, এই সব রান্না বান্না কি ওই বাবুর্চি করে?
এ বাবুর্চি হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি, যে সাইনবোর্ডে ছবি আছে।
সাইনবোর্ডে লেখা আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখান থেকে এই রেশমি খিচুড়িটাই ট্রাই করে যাব।
250 টাকা ভাই।
এটা কি পার্সেল যাচ্ছে লেটকা খিচুড়ি?
জি, এটা হচ্ছে পার্সেল, এটা হচ্ছে শুধু খিচুড়ি না, এটা শুধু খিচুড়ি।
এটা কি 250 টাকায়? হ্যাঁ, এটা কত?
এটা চাইলে আপনি 100 টাকায় নিতে পারবেন।
100 টাকা।
যে গরু খায় না, যে আমাদের হিন্দু ভাইরা আছে, যে ভাই আমরা তো গরু খাই না, আমাদের জন্য কি আছে? আপনাদের জন্যই আছে মিক্স মোরগ পোলাও আর এক্সট্রা খিচুড়ি দিয়ে আপনি রোজ দিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপর পার্সেলটা হয় যে এইভাবে, যে একটা বাটিতে খিচুড়ি আর হচ্ছে কি আপনার এই যে জুরা গোস, এটা দিয়া এ হচ্ছে গিয়ে 250 টাকা, এটা 250 টাকার প্যাকেজ।
এটা 250। আচ্ছা,
তারপর আপনাকে আমি কালাভুনারটা বেড়ে দেখাচ্ছি। এই যে কালাভুনা দিয়া এইভাবে সেম 250 টাকা।
এটা কয় পিস কালো বোনা গেছে?
এই যে কালাভুনা আপনার এখানে আছে 6 থেকে 7 পিস কালাভুনা আছে, হয়তো একটা আড্ডি চর্বি থাকবে, দুটা মিলাই।
হ্যাঁ, আচ্ছা, দুইটা মিলাই এটা হচ্ছে 250, এটাও 250, দুইটাই 250।
জি 250। জি হ্যাঁ,
তো পারজোয়ার শাহী পোলাও ঘরে আমরা আজকে একটা ইউনিক, ওনারা বলতেছে ইউনিক একটা খিচুড়ি, যে খিচুড়িটার নাম হচ্ছে রেশমি খিচুড়ি। তো এই রেশমি খিচুড়িটা আমরা ট্রাই করব। এছাড়াও এখানে বিয়ে বাড়ির মানে মোরগ পোলাও আছে, ঘোড়া মাংস দিয়ে লেটকা খিচুড়ি আছে, কালো ভুনা দিয়ে লেটকা খিচুড়ি আছে। সো আমরা চিন্তা ভাবনা করলাম এটা যেহেতু ইউনিক, এটাই আমরা খাই। সো খেয়ে দেখি, এটা কিন্তু একদম মাখো মাখো একটা খিচুড়ি এবং মাংসগুলো একদম মনে হইতেছে পেস্ট করে দেওয়া, এরকম লাগতেছে। তো খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। মজা। বিভিন্ন রকমের ডাল দেওয়া হয়েছে এবং গরুর মাংস আছে প্রচুর পরিমাণে। এই যে এগুলো হচ্ছে গরুর মাংস। এবং সাথে আছে বিভিন্ন রকমের সবজি। লেবু দিয়ে দিই, লেবু নিয়ে খিচুড়ি কিন্তু আমার ভাল লাগে, অনেকেরই ভাল লাগে খিচুড়ি, লেবু খিচুড়ি। পারজোয়া এই ঘরের পোলাও ঘরের মানে এই খিচুড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে পার্সোনালি। এছাড়া অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলোও ভালোই হওয়ার কথা, খারাপ না। পরবর্তীতে হয়তো বা আসলে আমরা ট্রাই করব। তো আজকে এটা নিয়ে ভিডিও করলাম। পারজোয়ার শাহী পোলাও ঘরের ফিরনি 35 টাকা দাম, খেয়ে দেখি কেমন। মজা আছে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।